নমস্কার দর্শকবিন্দু, বাংলার বাড়ি প্রকল্পে ষোলো লক্ষ pwl লিস্টে থাকা উপভোক্তাদের যেখানে টাকা দেওয়ার তারিখ ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ঠিক দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের পনেরো তারিখের মধ্যে এমনটাই জানানো হয়েছিল। তারপরেও ঠিক আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তারপরের ডেট জানিয়েছিল জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যে টাকা দেওয়া হবে। তবে রাজ্য সরকারের ঘোষণা, তবে জানুয়ারি মাসের শেষের দিকে এইবার ষোলো লক্ষ উপভোক্তা pwl লিস্টে টাকা দেওয়া হবে। তবে pwl লিস্টে থাকা ষোলো লক্ষ উপভোক্তাদের টাকা ছাড়া হবে এইবার জানুয়ারির শেষের দিকে। তাছাড়াও যারা সরকারি সরাসরি মুখ্যমন্ত্রীতে কল করেছিলেন সেই সমস্ত উপভোক্তারাও এইবার চার লক্ষ বাড়ি পেতে বাড়ি পাবেন এইবার ঠিক জানুয়ারিতে। যারা ষোলো লক্ষ pwl লিস্টে ছিল তারাও পাবেন এবং যারা সরাসরি মুখ্যমন্ত্রী নম্বরে হেল্প নম্বরে কল করেছিলেন সেই সমস্ত উপভোক্তারা এবার চার লক্ষ বাড়ি পাবেন জানুয়ারির শেষে। এইবার বাংলার বাড়ি প্রকল্পের টাকা পাবেন এই জানুয়ারির শেষে, সমস্ত কিছু জানবেন এই ভিডিওর মাধ্যমে। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না। ঠিক আজকের প্রতিবেদনে কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। যেটা জানানো হয়েছে, জানুয়ারির শেষে ষোলো লক্ষ উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পের প্রথমতম কিস্তির টাকা দিতে চলেছে নবান্ন। উপভোক্তাদের সংখ্যক আরও বাড়তে চলেছেন, সব ঠিকঠাক থাকলে বাড়বে প্রায় চার লক্ষ। তাতে এ মাসের শেষের রাজ্যের একুশটি জেলায় কুড়ি লক্ষ প্রান্তিক মানুষের ব্যাংক অ্যাকাউন্টে প্রথমতম কিস্তির টাকা পাঠাবে রাজ্য। তাতে এই মাসেই ঠিক জানুয়ারির শেষের দিকেই এবার একুশটি জেলায় কুড়ি লক্ষ প্রান্তিক মানুষের ব্যাংক অ্যাকাউন্টে প্রথমতম কিস্তির টাকা পাঠাবে রাজ্য। এই উপভোক্তা বৃদ্ধি তোড়জোড় নবান্নর ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। উপভোক্তাদের অ্যাকাউন্ট এক ক্লিকেই টাকা পাঠাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং। বেশ কিছু উপভোক্তার হাতে বাড়ি তৈরির শংসাপত্র তুলে দিতে পারেন তিনি। ঠিক এইবার বাংলার বাড়ি প্রকল্পের আবারও এই মাসের শেষের দিকে একুশটি জেলায় কুড়ি লক্ষেরও বেশি প্রান্তিক মানুষকে বাংলার বাড়ি প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবেন এক ক্লিকেই, যেটি মুখ্যমন্ত্রী। ঠিক প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা কেন্দ্র দেয়নি, তাতে বাংলার প্রান্তিক গরিব মানুষের পাকা বাড়ির স্বপ্ন থেকে গিয়েছিল। সেই স্বপ্ন পূরণের লক্ষ্য বাংলার বাড়ি প্রকল্পে চালু করেন মমতা বন্দ্যোপাধ্যায়। একজনই উপভোক্তাকে ষাট হাজার টাকা করে হিসাবে দুটি কিস্তিতে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে বাড়ি তৈরির সহায়তা দেয় রাজ্য। কেন্দ্রীয় সহায়তাপ্রাপ্ত প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা পেতে আগে থেকেই ঠিক আঠাশ লক্ষেরও তালিকা তৈরি ছিল। সেই তালিকা থেকেই দু হাজার চব্বিশ সালে ডিসেম্বরের বারো লক্ষ মানুষকে বাংলার বাড়ি প্রকল্পের দুটি কিস্তিতে দিয়েছিল রাজ্য, ঠিক ষাট হাজার ষাট হাজার টাকা করে দুটি কিস্তিতে এক লাখ কুড়ি হাজার টাকা। তবে এর জন্য সম্পূর্ণ রাজ্যের কোষাগার থেকে খরচ হয় চোদ্দো কোটি টাকা। চলতি মাসেই আরও ষোলো লক্ষ উপভোক্তাকে এই সহায়তা প্রদান ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। ঠিক চলতি মাসে আবারও ষোলো লক্ষ উপভোক্তা এই সহায়তা প্রদান করেন মুখ্যমন্ত্রী। তবে এই সংক্রান্ত প্রস্তুতির মাঝেই প্রশাসনের নজর পড়ে যে সরকারি মুখ্যমন্ত্রী হেল্পলাইনে মাধ্যমে বাড়ি তৈরির জন্য নতুন আবেদন এসেছিল প্রায় পনেরো লক্ষ। যে সরাসরি মুখ্যমন্ত্রী হেল্প নম্বর চালু করা হয়েছিল, তাতে বাড়ি তৈরির নতুন আবেদন এসেছিল পনেরো লক্ষ। তার মধ্যে থেকেও চার লক্ষকে বাড়ি তৈরির সহায়তা প্রদান সিদ্ধান্ত প্রায় চূড়ান্ত। নতুন চার লক্ষ আবেদনকারী এই প্রকল্পের সামিল করতে অতিরিক্ত অর্থ বরাদ্দ প্রয়োজন, তাই সংশ্লিষ্ট ফাইল পঞ্চায়েত দপ্তরে। ঠিক এইবার যারা সরাসরি হেল্প নম্বরে মুখ্যমন্ত্রীর মাধ্যমে জানিয়েছিলেন, সেখানে এসেছিল প্রায় পনেরো লক্ষ নতুন বাড়ি তৈরির জন্য। তার মধ্যে চার লক্ষ এইবার কিন্তু বাড়ি এই সহায়তা প্রদানের সিদ্ধান্ত টাকা দেওয়ার হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। যারা নতুন করে চার লক্ষই টাকা দেওয়া হবে, তার সংশ্লিষ্ট ফাইল পঞ্চায়েত দপ্তর থেকে অর্থ দপ্তরে পাঠানো হয়েছে। যারা সরাসরি মুখ্যমন্ত্রী হেল্প নম্বরে কল করেছিলেন, সেখানে চার লক্ষ যাদের টাকা দেওয়া হবে তাদের সংশ্লিষ্ট ফাইল পঞ্চায়েত দপ্তর থেকে অর্থ দপ্তরে পাঠানো হয়েছে। সূত্রে খবর, অর্থ দপ্তর থেকে তাদের সিলমোহর দিতে চলেছেন। জেলা প্রশাসন সূত্রে খবর, আবেদনকারীদের যোগ্যতা যাচাই করে নিয়েছে রাজ্য, তাদের নির্দিষ্ট কোড নম্বর দেওয়া চলছে। যাচাই প্রক্রিয়া চালাতে রাজ্য থেকে সব জেলায় প্রয়োজনীয় বার্তা পাঠানো হয়েছে। সূত্রে খবর, সেই চার লক্ষ অর্থ দপ্তর থেকে সিলমোহর দিতে চলেছে। তবে জেলায় প্রশাসন সূত্রে খবর, আবেদনকারীর যোগ্য যাচাই করে নিয়েছে রাজ্য। এইবার সেই চার লক্ষ কিন্তু বাড়ি পাবেন যারা সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্প নম্বরে কল করে বাংলার বাড়ি প্রকল্পের জানিয়েছিলেন। ঠিক তার মধ্যে এসেছিল বাড়ির নতুন করে আবেদন এসেছিল পনেরো লক্ষ, তার মধ্যে এইবার চার লক্ষ পাচ্ছেন। আর এইবার ষোলো লক্ষ উপভোক্তা এই মাসের শেষের দিকে টাকা পেতে চলেছেন। চলতি মাসেই আরও ষোলো লক্ষ উপভোক্তা এই সহায়তা প্রদান ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক এইবার এক লক্ষ কুড়ি হাজার টাকা, ঠিক প্রথমতম কিস্তি ষাট হাজার টাকা করে উপভোক্তারা পাবেন এই জানুয়ারি মাসের শেষের দিকে। ঠিক বাংলার বাড়ি প্রকল্পের এই ছিল আপডেট আপাতত। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, চ্যানেল প্রথমবার এসেছিলে সাবস্ক্রাইবার করতে ভুলবেন না।